যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না।
এবার সত্যিই চলে যাওয়ার সময় হয়ে গেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এভারকেয়ার হাসপাতালের বিছানায় মৃত্যুর সাথে লড়াই করছেন তিনি। চিকিৎসক দলের ভাষায় এখন অবস্থা অত্যন্ত সংকটজনক, যে কোনো মুহূর্তে আসতে পারে দুঃসংবাদ। বাংলাদেশের কোটি মানুষের মনে আজ একটাই প্রশ্ন, এটাই কি শেষ সময়? জীবনের এই ভয়ঙ্কর মুহূর্তে একজন মায়ের চোখে শুধু একটাই ছবি ভাসে, তার সন্তান। এটাই পৃথিবীর সবচেয়ে সত্য অনুভূতি। কিন্তু সেই সন্তান আজ হাজার মাইল দূরে, চাইলেও পাশে বসতে পারছেন না তারেক রহমান। এত কষ্ট, এত অসুস্থতা, তবুও একজন মা শেষ নিঃশ্বাস পর্যন্ত অপেক্ষা করে, কারণ মা সব সম্পর্কের চেয়ে বড়, মা সব ব্যথার ঊর্ধ্বে, মা আমৃত্যুর ক্ষমার প্রতীক। মানুষ বলছে মা থেকেছেন, কিন্তু ছেলে থাকতে পারল না। এটাই কি সবচেয়ে বড় পরাজয়? শেষ মুহূর্তে সন্তানের মুখ দেখলে হয়তো একটু হলেও শান্তি পেতেন তিনি। হয়তো শেষবারের মতো বলতেন, আমার ছেলেটাকে আমার পাশে বসতে দাও। এমনই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস হুসাইন জানিয়েছেন, চিকিৎসকদের আর কোনো আশাই নেই প্রায়, এখন শুধু উপরে বসে থাকা মহান আল্লাহর দিকে তাকিয়ে আছেন সবাই। তিনি আরও বলেছেন, তারেক রহমানও সব খবর জানেন, তবুও দেশে ফেরার কোনো প্রস্তুতি নেই। প্রশ্ন হচ্ছে, ভয় কিসের? দেশে গেলে কে আপনাকে আঘাত করবে? আপনার জন্য হাজার হাজার কর্মী বুকে ঢাল হয়ে দাঁড়াতে প্রস্তুত। যারা বিশ্বাস করে নেতৃত্ব পালিয়ে থাকে না, নেতৃত্ব লড়াই করে। আপনি ফিরে আসুন দেশের মানুষের বিশ্বাস, আশার আলো হয়ে। দলের নেতৃত্ব দিন, দুর্বলের মতো নয়, একজন সন্তানের মতো, যে তার অসহায় মায়ের হাত ধরে দাঁড়াবে শেষবারের মতো। কারণ যদি মা হারিয়ে যান, তাহলে এই দেরিতে আসা সাহস আর কার জন্য? আজ দেশের মানুষ রাজনীতি নয়, মানবতার ভাষা বলছে, প্রার্থনা করছে যেন আরেকবার চেতন ফিরে পান তিনি, যেন সন্তানকে দেখতে পান তিনি, যেন মায়ের চোখে শেষ চাহনি অপূর্ণ না থাকে। আমরা সবাই দোয়া করি, আল্লাহ ওনাকে আরেকটি সুযোগ দিন, দেশ যেন না হারায় আরেকজন জননেত্রীকে। মায়ের শেষ সময় যেন না হয় নিঃসঙ্গ, নির্জন ও অশ্রুসিক্ত। এই দেশ আমাদের, এই মানুষ আমাদের, এই মা সকলের সম্মানের মা। রাজনীতি অপেক্ষা করতে পারে, কিন্তু মায়ের শেষ মুহূর্ত অপেক্ষা করে না।
Thank you guys.